আমি কয়েকটা গালি বলি এখন। এইটা কি ভাষা? এইটা কি ভাষা? এইটা অভিজাত দরিদ্র, কম দরিদ্র, উচ্চ দরিদ্র সেইটা না। আন্দোলনের সময় আপনি ভাষা বলেছেন, খুব ভালো কথা, তখন আপনার রাগ ছিল, এখনো বলতে হবে, সামনের দিনেও বলতে হবে, আগামী বছরও বলবেন, 2030 সালেও বলবেন, 2040 সালেও বলবেন, বাংলা বাদ দিয়ে ইংরেজি বলবেন। কিছুদিন আগে কনসার্ট হয়েছে, সেখানে দাঁড়িয়ে এফ ওয়ার্ড ব্যবহার করে গায়ক ঢ্যাং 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 গিটার বাজাচ্ছে আর খুব এফ এফ করছে। এইটা কি ভাষা? এইটা বাংলাদেশের মানুষের ভাষা? প্রতিবাদের ভাষা অনেক আছে। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, এইটা প্রতিবাদের ভাষা না? কেউ তাদেরকে ইনফ্লুয়েন্স করছে যে এই ভাষায় কথা বলো, এইটাই প্রতিবাদের ভাষা। পৃথিবীতে বহু বহু দেশে প্রতিবাদ হয়েছে, কোন কোন জায়গাতে এরকম কুৎসিত ভাষায় মা বাপ যারা এটার সাথে জড়িত না তাদেরকে তুলে এনে, যৌনাঙ্গ তুলে এনে গালিগালাজ করা হচ্ছে। মননে অভিজাত হইতে তো পয়সা লাগে না। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ একা করেছিল? একটু আগে আমরা শুনেছি এই গণপরিষদ হয় নাই, ইচ্ছামতো সংবিধান লিখেছে। তার মানে কেন মুক্তিযুদ্ধের পরে যারা মুক্তিযুদ্ধ করেছে সবাই সংবিধান লিখতে পারে না? এটাই তো যুক্তি। সবার অংশগ্রহণে এই সংবিধানটা হয় নাই, এটাই তো যুক্তি। তাহলে সংবিধানটা সবার অংশগ্রহণে হইল না। মুক্তিযুদ্ধ বললেই যদি আওয়ামী লীগ জেগে ওঠে, বিএনপি কি মুক্তিযুদ্ধের কথা বলবে না? তাহলে কি ওইটার ভিতর থেকে আওয়ামী লীগ বের হয়ে আসবে? আওয়ামী লীগ কি সবার পিছনে লুকিয়ে আছে, ঘুমিয়ে আছে আওয়ামী লীগ সব নেতারই পিছনে?